আজ আমি তোমাদের সব কিছু ক্লিয়ারভাবে বলবো। আজকে পর থেকে প্লিজ তোমরা আর এরকম নেগেটিভ কমেন্ট করবে না, কারণ এই কদিন থেকে সত্যি কথা বলতে আমি বিরক্ত হয়ে গেছি। মানে ভাবছি যে কেন তোমাদের সামনে আমি এগুলো শেয়ার করলাম। দেখো এখানে বলেছে প্রেগনেন্ট হয়ে সেটাকে নষ্ট করেছে, তারপর অনেকে ভালো করে বলেছে দিদিভাই তোমার কি অ্যাবর্শন হয়েছে, মানে তুমি কি দিদিভাই প্রেগনেন্ট হয়ে তুমি নষ্ট করেছো, মানে যারা বলেছে নষ্ট করেছো তারা একটু অন্যভাবে খারাপভাবে বলেছে, যারা বলেছে নর্মালি যে দিদিভাই তুমি প্রেগনেন্ট, তোমার বাচ্চাটা নষ্ট হয়ে গেছে বা মিসক্যারেজ হয়েছে, এরকম মানে অনেক অনেক কমেন্ট আছে। তারপরে আবার অনেকে বলেছে যখন বলবি না তখন কেন ভিডিও করে তুই দেখালি, বা অনেকে বলছো আবার যে কি নাটক, আমি হচ্ছে নাটক করি আর হচ্ছে ভিউজ কামানোর জন্য এসব করি। তো এমন মানে নানান ধরনের নানান কিছু কথা তোমরা মন্তব্য করছো। দেখো আমার কমেন্ট বক্স খোলা থাকে, তোমরা স্বাভাবিক তোমরা কমেন্ট করবেই, কিন্তু দেখো আমারও মাঝে মাঝে আর সহ্য হয় না, তখন আমার কিন্তু রিপ্লাই দিতে ইচ্ছা করে বা কি হয়েছে কি না হয়েছে কি সমাচার বলতে ইচ্ছা করে। তো যাই হোক ভিডিওটা দেখো, তাহলে সব কিছু আজকে একদম ক্লিয়ার কাট করে দিব। দয়া করে তোমরা এরপর থেকে আর আমাকে এভাবে কোনো রকমভাবে ডিস্টার্ব করবে না। তো চলো বন্ধুরা নমস্কার, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি আছি মোটামুটি একটা ভালো আছি। শরীরের অসহ্য যন্ত্রণা আর এই মানসিক টেনশনে আমি দিন দিন আরও মানে কি হয়ে যাচ্ছি জানি না ঠিক। তো দেখো আমি কিন্তু প্রায় ভিডিও কিন্তু তোমাদের ভেঙে ভেঙে দিচ্ছি, আমি প্রতিদিন ভিডিও বানাতে পারছি না, আমার শরীর এখনও ভালো হয়নি। আর কি বলো তো, আর ভিডিওটা দেওয়া, আমি যে অসুস্থ হয়েছি দেখো 2-3 দিন মানে মিশিয়ে কিন্তু আমি একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কি বলতো, হয়তো বা 7 দিন যদি আমি ভিডিও না দিই, যারা আমার শুভাকাঙ্ক্ষী, আমি যারা আমাকে ভালোবাসো না তাদের কথা আমি বলছি না, কিন্তু যারা আমার শুভাকাঙ্ক্ষী তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করতো, পার্সোনাল কমেন্ট করতো, মেসেজ করতো, দিদিভাই ভিডিও কেন দিচ্ছ না, কি হয়েছে। তার জন্যে বেসিক্যালি আমার ভিডিওটা দেওয়া ছিল যে না তাদেরকে আমি কিছুটা জানিয়ে রাখি যে আমার শরীর ভালো না, তার জন্য আমি ভিডিও দিতে পারছি না। কিন্তু এটা দেওয়ার ফলে যে এরকমটা হবে সত্যি কথা বলতে আমি কোনোদিনও ভাবিনি। এই যে আমি কান ধরছি, আমি আর কোনোদিনও এরকম মানে সত্যি কথা বলতে দিব না, দিব না, তবু ভালো, কিন্তু এরকম মানে দিয়ে মানুষের কাছে এত মানে কি বলি আর এমন কমেন্ট আমি আর নিতে পারছি না। তো যাই হোক দেখো বিছানার আজকে চাদর টাদর সব কিছু তুলে দিলাম। মা যেহেতু আমার সাথে শোয়, তো ওই 2-3 দিন গেলেই বলে যে বিছানা ওষুধ ওষুধ গন্ধ করছে। আর তোমরা দেখবে দিনে যদি 6-7টা করে ওষুধ খাও, বড় বড় ওষুধ তাও ট্যাবলেট, তোমাদের অবশ্যই শরীর দিয়ে একটা অন্যরকম একটা গন্ধ বাড়াবেই। তো তার জন্যই দেখো সব বেডশিট। তারপরে তোমাদের দাদাভাই যে চলে গেছে জানো, সেই জামা কাপড় প্রায় আমার অল্প অল্প করে ধুয়েছি, তবু কিছু জামা কাপড় ছিল, ধোয়াই হয়নি। সেই 15-20 দিন থেকে তো মানে শরীর খারাপ খারাপই চলছে, তো তার জন্যই দেখো সব কিছু আমি বের করে ধুয়ে দিলাম। আর আমার মানে নাইটিটাও ভিজে গেছে। তারপরে আনতে গেছি জল, জল আনতেও যেতে হয় কিছুটা দূরে, মানে কী যে কষ্ট কি বলবো আর। তো যাই হোক, আর আজকে জানো আমাদের মেশিনটাও খারাপ হয়ে গেছে, মানে যেটা মোটরটা আর কি, সেই কল মানে কল চাটায় চাটায় এতগুলো কাপড় জামা কাপড় ধোয়া, মানে কি বলবো আর, আজকে আমার অবস্থা একদমই শেষ। তারপর চলো তার সাথে সাথে তোমাদের একটা কমেন্টেরও আমি অ্যান্সার দিয়ে দিই। একজন মহান ব্যক্তি কমেন্ট করেছে, দেখো কি কমেন্ট করেছে তোমরা নিজেই পড়বে। তো দেখো আমি শ্বশুরবাড়িতে থাকি, এত শরীর খারাপের মধ্য দিয়েও আমার যেটুকু করা লাগে আমি করি, করার পরে কিন্তু এমন না যে বসে খাই, সব কিছুই করি। করার পরে যেটুক টাইম পাই আমি ভিডিও বানাই আর তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, তো মানে সে কি বলছে, আমি কাজ কামাই আমার নেই, শুধু সারাদিন এরকমই করি। তো আমি আবারও বলি, বারবার বলি, তো এসে একদিন আসো না, আসো, এত বড় একটা বাড়ি সামলাও, সামলায় ভিডিও করো, এডিট করো, ছাড়ো, তারপরে দেখবে কেমন লাগবে। মানে কি বলবো আর, মানুষের ভালো একদমই তো মানুষ সহ্য করতে পারে না সেটা জানি, কিন্তু এমনভাবে সেটা জানা ছিল না। তারপর দেখো আরও একটা কথা বলি তোমাদের, একজন কমেন্ট করেছো যে অন্য একজনের নাম নিয়ে, হ্যাঁ অন্য একজনের নাম নিয়ে আমার ভিডিওতে কমেন্ট করেছো যে সে শ্বশুরবাড়ির কেচ্ছাকীর্তি বলে ভিউজ কামাচ্ছে বলে আমিও সেরকম করছি। দেখো মানে আমি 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 কিন্তু আমার সাথে অন্য কারো তুলনা করবে না বা অন্য কারোর সাথে আমার তুলনা করবে না, এটা কথা আমি তোমাদের আগে বলেছি, এখনও বলে দিচ্ছি। সে কি করবে না করবে সেটা তার পার্সোনাল ব্যাপার, প্রথমত সেটা তার পার্সোনাল ব্যাপার। সেখানে আবার আরেকজন কমেন্ট করেছো যে এই এদের জন্য এদের কন্ট্রোভার্সি হয়, একদম বাস্তব কথা বলছো। দেখো আমার সাথে তার কোনো সম্পর্ক নেই, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, তাহলে কন্ট্রোভার্সি হওয়ার কোনো প্রয়োজনই নেই বা দরকারও নেই। কিন্তু তোমাদের এসব কমেন্টের জন্যই কিন্তু এই যে কন্ট্রোভার্সিগুলো হয় এই জন্য কিন্তু হয়, দয়া করে বলছি। আর আমি কিন্তু সত্যি কথা বলতে আমার জীবনে বর্তমানে আমার খুব সমস্যা চলছে, আমি কারোর সাথে কোনো রকম কিছু করতে চাই না, কিন্তু দেখা যাক এখন তোমাদের জন্যই মনে হয় আমার এত সমস্যা সৃষ্টি হয়, মানে সৃষ্টি হবে। তো দয়া করে বলছি যে এই কমেন্টগুলো যে করবে আমার চ্যানেল থেকে প্লিজ তোমরা ডিলিট করে দিবে, কারণ আমার খুঁজতে অসুবিধা হয় আর কমেন্টগুলো কিন্তু আমার ডিলিট করা হয় না। তো যাই হোক, তারপরে দেখো স্নান টান করে মানে সব কিছু করার পর স্নান টান করে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই ফোন করেছে, এখন দেখি তোমাদের দাদাভাই একটু বেশি আমার প্রতি কেয়ারিং হয়েছে। তো চলো যেটা কথা বলার ছিল, তোমরা অনেকেই বলেছো আমার মিসক্যারেজ হয়েছে, আমার বাচ্চা নষ্ট করেছি আমি নিজেই, তারপর আরও অনেক কিছু আর কি বলেছো। হ্যাঁ, তো প্রথমত বলি এগুলো আমার কিছুই না, বাচ্চা নষ্ট হওয়া, মিসক্যারেজ হওয়া এগুলো কিন্তু আমার কিচ্ছু না। দেখো প্রত্যেকটা মেয়েরই এখনকার দিনে অনেক অনেক রকমের প্রবলেম হয়, অনেক অনেক ধরনের কিন্তু হয় প্রবলেম। যারা মেয়েরা তারাই একমাত্র বোঝে, ছেলেরা কিন্তু বোঝে না, ছেলেরা কি বুঝবে আর। তো যাই হোক, মেয়েদের যে কতটা সতর্কভাবে থাকতে হয় বা কতটা ভালোভাবে থাকতে হয় শুধু একমাত্র মেয়েরাই জানে।
আর মেয়েরাই কিন্তু মেয়েদের শত্রু। দেখো আমার কমেন্টে যত খারাপ খারাপ কমেন্ট করেছো তোমরা, প্রায় মেয়েরাই কমেন্ট করেছো, কিন্তু তোমরা বোঝো না যে তোমরাও একটা মেয়ে, আর মেয়ে মানুষের বর্তমানে কত রকমের সমস্যা চলছে। আর আমি যে ওটা জিনিস শেয়ার করিনি বলতে আমি গ্রামে থাকি, গ্রামে, সেটা তোমাদের আগেও বলেছি। এখানে আমি একটা, আমার হয়তো একটা কিছু হয়তো ছোটো মোটো সমস্যা হয়েছে সেটা বলবো, সেটাকে আবার বড় বড় করে মানে কি না তা যাতা করে দিবে আর কি। হ্যাঁ, আর যেহেতু আমি এখানে ধরো আমি ভিডিও করি, অনেকেই দেখে, প্রায় বলতে গেলে সবাই আমার ভিডিও টিডিও দেখে। দেখো এরকম না যে এখন মানে এটা কথা বলতেই হচ্ছে যে ছোটো ইউজার হলে আর ঠিক হয়তো দেখতো না কেউ ভিডিও, বেশি লোক দেখতো না, তোমাদের আমি অনেক কিছু শেয়ার করতে পারতাম। কিন্তু যেহেতু শ্বশুরবাড়িতে থাকি আর গুনে গুনে আমার পা ফেলতে হয়, সেটাও মাথায় রাখবে, সেটা কথা মাথায় রাখবে, বর বাড়িতে থাকে না, তো কেউ যদি আমাকে কিছু বলে যায় না, তাকে কিন্তু আমি প্রত্যুত্তর দিতে পারবো না। বর বাড়িতে থাকলে সাহস থাকে একটা, প্রত্যেকটা মেয়েদের বলছি, প্রত্যেকটা বউদের বলছি, বর বাড়িতে থাকলে সাহস থাকে, তোমরা জানোই, কিন্তু বর বাড়িতে না থাকলে কিন্তু সাহস থাকে না। আর আমি অমন করে হুটহাট করে মানুষের সঙ্গে ঝগড়া করতে পারবো না যদি আমাকে কেউ এসে উল্টাপাল্টা কথা বলে, তার জন্যই কিন্তু আমি জিনিসটা শেয়ার করিনি। আর আমার এই যে মিসক্যারেজ হওয়া বা বেবি নষ্ট করা, এইগুলো কোনো কিছু না, ভগবানকে বলি কোনো দিনও যেন আমার এরকম কিছু হয় না, বা অন্য কোনো মেয়েদের সাথেও যেন এই জিনিসটা হয় না। তার কারণ হচ্ছে মানে এটা জিনিস একদমই খারাপ জিনিস আর অনেকটা দুঃখ কষ্টেরও জিনিস। তোমরাই ভাবো, ধরো তোমরা মানে তোমাদের বাচ্চা আসবে, সেই বাচ্চাটা তোমাদের নষ্ট হয়ে গেল, তাহলে কতটা খারাপ লাগে তোমরাই ভাবো। তো যাই হোক, ভগবানের কাছে তো আমি এটাই প্রার্থনা করব যাতে কারো, আমার তো কোনো দিনও যাতে অমন না হয়, ভগবানের কাছে প্রার্থনা করব। আর তোমাদেরও যাদের মানে তাদের কোনো দিনও যাতে না হয়। তো ক্লিয়ারভাবে বলে দিলাম, এগুলো আমার কিছু না, অন্যরকম প্রবলেম, মেয়েদের প্রবলেম, তোমরা জানোই এখন প্রত্যেকটা মেয়েরই প্রবলেম থাকে। যাই হোক, ডাক্তার দেখিয়েছি, ভালো ডাক্তার, এটা না হলে আবার ভালো ডাক্তার দেখাবো। আশা করি ভগবানের কৃপায় তোমাদের ভালোবাসায় তাড়াতাড়ি আমি ঠিক হয়ে যাব। দয়া করে এরকম কমেন্টস তোমরা কিন্তু আর করবে না, আমি আর নিতে পারছি না। সত্যি কথা বলতে কেন যে আমি মানে শেয়ার করলাম, এটাই সবথেকে আমার বড় ভুল। যারা আমার হেটার্স আছো তাদেরকে হাত জোর করে বলছি, হ্যাঁ আমার ভুল হয়েছে, আমার শেয়ার করা একদমই উচিত হয়নি, হ্যাঁ তোমরা আমাকে প্লিজ ক্ষমা করে দিও। কারণ দেখো তোমাদের আমি মুখ লাগতে পারবো না, আর তোমরা ভিডিওতে এসে কমেন্ট করবে স্বাভাবিক, আর আমি তো ভিডিও বানাবোই। আর ওই যে বলে না যে যদি তোমাদের ভাষাতে যদি আমি তোমাদেরকে কিছু বলতে পারতাম তবে হয়তো ভালো হতো, কিন্তু কি বলতো আগে ছিলাম ওরকম, আগে বলতাম, তোমরা যে ভাষায় কথা বলতে আমিও সে ভাষায় তোমাদের উত্তর দিতাম। কিন্তু এখন দিন দিন মানুষের পরিবর্তন হয়, তো দিন দিন আমারও আর ইচ্ছে করে না কারোর সাথে ঝামেলা করার, কারোর সাথে ঝগড়া করার, নিজের মতন থাকতেই ভালো লাগে। আর যখন তোমাদের জীবনে অনেক সমস্যা থাকবে তখন আর মানুষের সাথে ক্যাসক্যাস করতে তোমাদের একদমই ইচ্ছে করবে না, এটা তোমরা বুঝেই নিবে আর কি, যাদের হয় তারাই জানো। তো দেখো রান্না বান্না সকাল থেকে চলছে আমার ইঞ্জিন। এখন এই যে রান্না বান্না শেষ করে রুটি করছি, আর রাতের জন্য একবারে রুটিটা করে রাখছি। তবে রাতেই রুটি হয়, কিন্তু আজকে দুপুরবেলায় রুটিটা করে রাখছি। তো যাই হোক, কথাগুলো তোমরা দয়া করে বুঝতে পেরেছো। আর এই যে বলছো না views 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 views, আরে ভিউজ কি তোমরা দেখো, ভিউজ আজকে আপ ডাউন ভিউজ হবেই। ভিউজ কি মানে কি বলি আর, তোমাদের মানসিকতা এত যে খারাপ কি বলবো আর। আমার কি পেট চলে না? আমি কি খেতে পারি না? আমি যদি ভিডিও না করি তোমাদের দাদাভাই কি আমাকে খেতে দিতে পারবে না? এটা জিনিস তোমরা বোঝো না। আমার শখে আমার ভালো লাগে জন্য আমি ভিডিও করি, আর বাড়িতে আমি একাই থাকি জন্যে আমার পার্সোনাল জিনিস শেয়ার করা বলতে আমার ভালো লাগে জন্য আমি করি, মানে ভিউজের জন্য টাকার জন্যে মানে কি বলি আর। আমার বর মনে হয় আমাকে খেতে দিতেই পারবে না। মানে তোমাদের এই যারা হেটার্স আছো, মানে আমাকে দেখে জ্বলো, আমি জানি সেটা ভালো করে জানি, আমাকে দেখে জ্বলো, তার জন্যই তোমরা এরকম মন্তব্য করো। তো আবারও ক্লিয়ার করে দিচ্ছি যে আমার বর আমাকে ভালো করে খাওয়াতে পারবে, একদম ভরণ পোষণ ভালো করে দিতে পারবে, তো এটা জিনিস মাথায় রেখো। তারপরে দেখো বিকেল টাইমে মা একটু নিয়ে গেছিলো মাসির বাড়িতে। সবসময় তো দুইটা মাসি আছে পাশাপাশি, তো ওই মাসিদের বাড়িতেই ঘুরতে আসি, আর কোথাও আমি যাই না, কোথাও ভালো লাগে না। তার মধ্যে ওই মানসিক শান্তি না থাকলে আরও কোথাও ভালো লাগে না। তো ওই মাসিদের বাড়ি যেতে আমার ভালো লাগে, যাই গল্প করি, ভালোবাসে আর কি। তো যাই হোক, ওখান থেকে চলে এসেছি। আসার পরে এই তো বৃষ্টি, এত বৃষ্টি, এত বৃষ্টি কি বলবো আর। কিছুদিন ধরে বৃষ্টি বৃষ্টি। ওই ডাক্তারের কাছে আমার চেক আপ করাও যাওয়া হচ্ছে না, কিন্তু চেক আপ করতে যেতে হবে। দুদিন টাইম দিয়েছে, দুদিন পার হয়ে গেছে, এখন যেতে হবে জানি না। তো চলো, ভিডিওটা কিন্তু আমি আজকে এখানেই রাখছি। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দয়া করে বলছি তোমাদের আবারও, প্লিজ এই সব কমেন্ট আর করো না, আমি কিন্তু আর নিতে পারছি না। তো তার জন্যই তোমাদের একদম হাত জোর করে ভালো করে বললাম, আর অন্য কারোর সাথে তুলনা প্লিজ করো না, আমি কন্ট্রোভার্সিতে যেতে চাই না। তো চলো আজকের মতন টাটা, আবার তোমাদের সঙ্গে একদিন দেখা হচ্ছে।